নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkonnaর আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো।
हाँ, तो अभी नहा कर आए ना, शैम्पू किया, तो अभी करूँगी अभी। ठीक है। कौन सा शैम्पू लग रहा है?
আজ রবিবার, আমরা সকাল সকাল চারজনেই উঠে গেছি। নিশ্চয়ই কিছু একটা কারণ আছে। হ্যাঁ বন্ধুরা, একটা তো কারণ অবশ্যই আছে। আর এই দেখো, সকালবেলায় প্রথমে আমি বসে গেলাম জামা সেলাই করতে। এই জামাটা পরিয়ে নিয়ে যাব আমার ছোটো মেয়েকে, কেন কি ওর গায়ে তো শুধু দুটো জামাই হয়, আমার বান্ধবী দিয়েছে। সে একটা জামা না একটু বেশ বড় বড় লাগছে হাতাটা, তো ওটাকে হাতা সেলাই করে একটু ছোট করে দিলাম। ওর তো অনেক জামা, কিন্তু হাতের জন্য ও কোনো জামাই পরতে পারে না। তারপরে ওকে কিন্তু আমি রেডি করে নিলাম। এই দেখো ও রেডি হয়ে গেছে। আর আমার কর্তামশাই ঝটপট করে গিয়ে এই যে রবিবারের যে ব্রেকফাস্ট সেটা কিন্তু ঠিক নিয়ে চলে এসেছে। জানে যে দেরি হয়ে গেলে তো সব দিক দিয়ে অসুবিধা হয়ে যাবে, ওই জন্য ইডলি বড়া, মিন্দু বড়া, চাটনি আর লঙ্কার চাটনি, আর তার সাথে সাথে নিয়ে এসেছে বাজার, রবিবারের বাজার। দেখো মস্ত বড় একটা কাঁঠাল, এটা যে কবে পাকবে জানি না। আমার কিন্তু পাকা কাঁঠাল খেতে দারুণ লাগে, কিন্তু দুঃখবশত নাসিকে পাকা কাঁঠাল সেরকম একটা পাওয়া যায় না বললেই চলে। যাই হোক, দুই রকমের আম এনেছে। এই লালটা হলো কাঁচা আম, মানে কাঁচা খেতে হবে, কাঁচা মিষ্টি বলে না সেই ধরনের, আর নর্মাল পাকা আম। আর তার সাথে সাথে এনেছে এই দেখো বেগুন। এই বেগুনের না অনেক ধরনের শুকনো সবজি বানানো যায়। আর এই যে কুমড়ো, আমি ঠিক যা যা বলেছি তাই এনেছে। ক্যাপসিকাম, শসা, উচ্ছে, এখানকার উচ্ছে কিন্তু মারাত্মক তিতো। আর এনেছে পেঁয়াজ আর আলু তো অবশ্যই। মোটামুটি সমস্ত হয়ে গেল সব কাজ, জল ভরা হয়ে গেল বোতলে। আমি যেখানেই যাই 4-5টা কিন্তু জলের বোতল আমি সঙ্গে নিয়ে যাই। আমার স্নান হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, মোটামুটি আমরা চারজনেই স্নান টান করে রেডি হয়ে নিচ্ছি। তোমরা নিশ্চয়ই সবাই ভাবছো সেজে গুজে চারজন যাচ্ছে কোথায়? হ্যাঁ গো, সত্যি গো, যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি দুটি জায়গায়। এক হলো আজকে রান্নাবান্নার কোনো বালাই নেই, যাব বাইরে খাবো, আর তারপরে যাব আমাকে ডাক্তার দেখাতে। আমি তোমাদের অনেক আগেই বলেছিলাম আমার আঙুলটাতে ব্যথা, কর্তামশাইয়ের অফিসের জামা কাচতে গিয়ে আমার হাতের মধ্যে জামার যে ব্রাশ হয় সেই কাঁটা ঢুকে গেছে। তার জন্য অনেক যন্ত্রণা করে অনেক ডাক্তার দেখালাম, আলটিমেট সবার লাস্টে এমআরআই করতে দিয়েছে আঙুলের। ওই জন্য তাই ভাবলাম আজকে আর রান্নাবান্না কিছু করবো না, রান্নাবান্না করতে গেলে ডাক্তার দেখানো দেরি হয়ে যাবে। ওই জন্য সবার আগে আমরা বেরিয়ে পড়লাম খাওয়ার জন্য। আজকে যেখানটায় যাচ্ছি এই জায়গাটাতে কিন্তু প্রথমবার যাচ্ছি খেতে।
আমরা পিৎজা ব্রাঞ্চটাই বেশি যাই, কেন কি বাচ্চারা ভালোবাসে পিৎজা, আর এখানে আনলিমিটেড পিৎজা। কিন্তু এই ব্রাঞ্চটাতে আসলাম আমরা প্রথমবার। যাই হোক, গিয়ে দেখি এখানকার খাবারটা কেমন খেতে। প্রতিদিনের মতো আজকেও কিন্তু তোমাদের সঙ্গে আমি দুটো কমেন্টস শেয়ার করব। কালকের ব্লগটা যারা দেখেছে তার মধ্যে দুটো কমেন্টস আমি তোমাদের সামনে তুলে ধরলাম। একটা হলো রাজেশ বর্মন বন্ধু লিখেছে, দিদিভাই তোমার কালকে রুটি করা, সিমাই করা সব কিছু দেখে নিলাম, তুমি কিন্তু খুব সুন্দর রুটি করো। সত্যি বন্ধু, আমি কিন্তু আগে জানতাম না, এটা সম্পূর্ণভাবে নাসিকে এসে আমার এক অশ্বিনী বান্ধবী আছে মারাঠি, সে আমাকে নিজে হাতে কলমে যেন পড়াশুনো শেখায় ঠিক সেইভাবে কিন্তু রুটি করানো শিখিয়েছে। অনেক অনেক ধন্যবাদ বন্ধু, তুমি যে এত সুন্দর করে নিখুঁতভাবে আমার রান্না দেখেছো, আমার ব্লগটি দেখেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আরেকটি বান্ধবী, তার নাম হলো অর্পিতা গাঙ্গুলি। সেই বান্ধবীটি লিখেছে, দিদি আমি তোমার ব্লগ প্রতিদিন দেখি, কিন্তু কমেন্টস করে ওটা হয় না। কোনো ব্যাপার না বন্ধু, কোনো ব্যাপার না। আজকে তোমার কমেন্টস করলাম তোমার ব্লগটিতে, খুব সুন্দর করে তুমি রান্না বান্না করেছো, পরিপাটি করে ঘর গুছিয়েছো। আর দিদি তোমার কাছে একটা অনুরোধ রইল, তুমি কবে হোম ট্যুর করবে? অবশ্যই করব, তোমরা অনেকেই আমাকে বলেছো, কিন্তু আমার নিজস্ব আলসেমির জন্য এটা করা হচ্ছে না। তা যথারীতি আমি কিন্তু অবশ্যই তোমাদের সবার কথা রাখবো। পিৎজা ব্রাস্টে আনলিমিটেড পিৎজা খেয়ে নিলাম। তারপরে ডাক্তারখানা গিয়ে ডাক্তার দেখানো হয়ে গেলো, এমআরআই করা হয়ে গেলো আঙুলের। সত্যি বন্ধুরা, এমআরআইয়ের যখন মেশিনের মধ্যে আমাকে ঢুকিয়েছে না, কি আর বলবো, মনে হচ্ছে আমার দুনিয়া পুরো অন্ধকার। প্রচুর ভয় লাগছিল। আলটিমেট ভয় পাওয়ার কিছুই নেই, তবু একটু মনের মধ্যে ভয় লাগে জিনিসটা, যদিও একটু কেমন ধরনের। যাই হোক, সমস্ত সব কিছু করার পরে ঝটপট করে কিন্তু বাড়ি চলে আসলাম। আর যেন হচ্ছে না, সে কখন বেরিয়েছি আর এখন বাজে সন্ধ্যে 7:30, মানে বুঝতেই পারছো শরীর কিন্তু আর দিচ্ছে না। রাতে তো রান্না করতেই হবে, মাথার মধ্যে তো ওটা ঘুরছে, দুপুরের খাওয়া নাই হয়ে গেল, রাতে কি খাবো। আর এই দেখো আমার ছোট্ট মেয়েটি মুখ টোক ধুয়ে এসে বলছে, মাম্মা একটু সুন্দর করে মুছিয়ে দাও। ওকে মুখ চোখ মুছিয়ে দিলাম, আমরা সবাই হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। এবার আমার সন্ধেবেলাকার কালো চা না খেলে কিন্তু আর হবে না। আমি ওদিকে চা বসিয়েছি, আমার দুই মেয়ে স্কুলের অ্যাক্টিভিটি করতে রেডি হয়ে আছে। মানে ওরা খুব না অ্যাক্টিভিটি করা পছন্দ করে। আর আমার না মাথাটাও যন্ত্রণা করছে, ওই জন্য একটা গ্যাসের ট্যাবলেট খেলাম। হতে পারে যে গ্যাস হয়ে গেছে, জানি না। যাই হোক, সারাদিন বাইরে টোটো কোম্পানির মতন ঘুরছিলাম। আর এই দেখো এত বড় ব্যাগের মধ্যে আমার মেয়েরা কী নিয়ে এসেছে, স্কুলের ক্রাফটের জিনিস। আর তার সাথে এনেছে এই যে চিপস, দুইজনের দুটো, আর এই যে স্কুলের যে ক্রাফটগুলো লাগবে সেই সমস্ত জিনিসপত্র এনেছে একটা, এই যে এটাকে কি বলে ক্লে, বিভিন্ন ধরনের কালারিং ক্লে, একটা পাউরুটি, আর এই বিভিন্ন ধরনের ছাইপাশ জিনিস। মোটামুটি স্কুলে ক্রাফট করার জন্য যে যে জিনিসগুলো লাগবে সেগুলো তো এনেছে, তার সাথে পাউরুটি, পেন আর চিপস কিন্তু আনতে ভোলেনি।
আজকে আমরা সবাই সকাল 7টার আগে কিন্তু উঠে গেছি, যেহেতু আমাদের বাইরে যেতে হবে। বাইরে যাওয়ার নাম শুনলে কিন্তু আমার মেয়ে দুটো খুব তাড়াতাড়ি উঠে যায়। আমরা সবাই কিন্তু ক্লান্ত, কিন্তু কিছু করার নেই, ঘরের কিন্তু প্রচুর কাজ। ক্লান্ত হলে কিচ্ছু করা যাবে না। আমার মেয়েদের তাড়াতাড়ি খাইয়ে দেবো। আর এই দেখো ওরা কিন্তু চিপস নিয়ে বসেছে। আমি জানতাম চিপসটা খাবে, সাথে সাথে কিন্তু আমিও চলে আসলাম 2 পিস চিপস নেওয়ার জন্য। যথারীতি আমার চাটা কিন্তু রেডি। এতক্ষণ পরে এবার চা খাওয়ার সুযোগ হলো। চা খাওয়ার সময় কিন্তু আমি কারোর কোনো কথার দিকে ধ্যানই দিই না। ঝটপট আমি নিয়ে আসলাম চায়ের গ্লাসটা নিয়ে, একটা বিস্কুট নিয়ে। সেই সময় আমার ছোট্ট মেয়েটি আমার কাছে এসে বলছে, মাম্মা ঘুম পাচ্ছে। আমি বললাম ঠিক আছে শোও, ততক্ষণ আমি চা খেয়ে নিই। যেই আমি চা খাচ্ছি বলছে না, ঘুমটা কেটে গেল। চাটা খাচ্ছি আমি, ঘুমটা পাচ্ছিল ওর। তারপরে এই যে ক্রাফট বানিয়েছে, কি বানাচ্ছে বলছে সেইগুলো একটু কেটে কুটে দাও। তাই সেই জিনিসগুলো ও বানাচ্ছে, কালার করছে, আর আমি ছোট ছোট করে সুন্দর করে কেটে কেটে দিচ্ছি। তারপরে বসে পড়লাম আমরা দুইজন পড়তে। বড় মেয়ে বসে গেছে কর্তামশাইয়ের কাছে পড়তে, আর আমি বসাচ্ছি আমার ছোট মেয়েকে। কেন কি দুইজন একসাথে বসলে কিন্তু পড়াটা ঠিকঠাকভাবে হয় না, আর এটাই কিন্তু বাস্তব। পড়াশোনা মোটামুটি করানো হয়ে গেল। তারপরে চলে আসলাম আমি রান্নাঘরে। এই যে রান্না করতে রাতে তো কিছু না কিছু খেতে হবে, তাই ভাবলাম আলু সিদ্ধ ভাত দিই। তারপর ভাবলাম যে না, আলু সিদ্ধ ভাত আর আজকে দেবো না, আলুর আলাদা তরকারি করি আর কুকারের মধ্যে একটু ভাত করে নিই। সেই সকালবেলার থেকে উঠেই কিন্তু আমরা চারজন দৌড়াচ্ছি, দৌড়াচ্ছি আর দৌড়াচ্ছি। দৌড়ানোটা তো আমার স্বভাব আছে, এটা তো তোমরা প্রতিদিনের ব্লগ দেখলেই দেখতে পেয়ে যাও। কিন্তু আমার মেয়ে দুটোর কিন্তু আজকে বেশ কষ্ট হয়ে গেছে। ডাক্তারখানায় গেলাম আমি, ওখানে বেশ খানিকক্ষণ কিন্তু সময় আমাকে স্পেন্ড করতে হয়েছে। তবুও কী আর করা যাবে, তার সাথে সাথে খাওয়া দাওয়া হলো, একটু আনন্দ ফুর্তি হলো, ওইটাই। আত্মীয় স্বজন বলে তো এখানে কেউ নেই, ওই মাঝে মাঝে একটু বাইরে যাই, একটু খাওয়া দাওয়া করি, নিজেরা নিজেরা ঘোরাফেরি করি, এইটুকুনি আমাদের শান্তি। আর এই দেখো আলু কাটা হয়ে গেল, বেশি আলু করবো না, দুটো আলুই কেটেছি। এই দুটো আলুরই একদম একটু শুকনো শুকনো করে আলুর তরকারি করব। গরম গরম ভাতের সাথে কিন্তু আলুর তরকারি মন্দ লাগে না। ভাত হয়ে গেল, আলুর তরকারি হয়ে গেল। ঠিক সেই সময় আমার মেয়েরা বলছে, মাম্মা আলুর তরকারি দিয়ে খাবো না, দুধ দিয়ে আম দিয়ে খাবো। তখন বলো বন্ধুরা কেমন না মাথাটা গরম হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। আমি আর আমার কর্তামশাই খাবো আলুর তরকারি, আর যদি কালকের জন্য বেঁচে থাকে থাকবে। তা মেয়ে দুটি বসে গেল আমার দুধ নিয়ে। ওরা আলুর তরকারি এক ছিটে ফোটাও কিন্তু নিল না। যাই হোক, খাওয়া নিয়ে কথা, সে আলুর তরকারি দিয়ে খাক আর আম দুধ দিয়ে খাক।
সবার খাওয়া দাওয়া শেষ, বাকি রইল বাসন মাজা। ঝটপট করে বাসনগুলো মেজে নিই। আজ যেন আমারও শরীর আর চলছে না, অনেক রাত্রির হয়ে গেল, কিচ্ছু করার নেই। বাসনপত্র না মেজে না শোয়া আমার একদমই ভালো লাগে না। বাসন মাজবো, জায়গা পুরো পরিষ্কার করব, গ্যাস পরিষ্কার করব, টেবিল পরিষ্কার করব, মানে একের পর এক কিন্তু লেগেই আছে। শুতে শুতে সেই 12টার কাছাকাছি তো হবেই। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আশা রাখছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। আর বড়দের আশীর্বাদ তো আমার সবসময় প্রয়োজন, ছোটদের ভালোবাসাও কিন্তু আমার অনেক প্রয়োজন। আজ এই পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।